জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আজকের রাশিফল। তো আজকের রাশিফল এবং আজকের মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, উনিশে জুলাই শুক্রবার কেমন যাবে দু হাজার চব্বিশের, তো চলো জেনে নেওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিই, আজকের এই ভিডিওটি কিন্তু বিশেষ হতে চলেছে এই বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য। বারোটি রাশির জাতক জাতিকাদের আমরা প্রত্যেকটি শুভ সংখ্যা এবং প্রতিকার এবং শুভ রং সমস্তটাই বলে দিই আজকে দিনটি কেমন যাবে তার সাথে সাথে। এবং আজকের ভিডিওটি শুরু করার আগে চলো বলে নেওয়া যাক, তো আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো নানান সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত বিষয় নিয়ে এবং কারো জীবনের বিশেষ কোনো টোটকা নিয়েই কিন্তু কোনো বিশেষ বিষয়বস্তু নিয়ে টোটকাতেও কিন্তু এটা এই চ্যানেলের ভিডিওগুলো করা হয়ে থাকে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করো, আশা করছি তোমাদের উপকার হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার, তো আজকের রাশিফল এবং আজকের দিনটি কেমন যাবে সকলের, তো সেটা জেনে নেওয়া যাক। প্রত্যেকেই আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়, তো এই বিশেষ বিষয়বস্তুটি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নাও। তো চলো ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। তো আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী দিন হচ্ছে শুক্রবার, নক্ষত্রমূল এবং যোগ হচ্ছে আয়ান্দ্র এবং তার সাথে সাথে করণ এবং কৌলভ এবং তারপরে হচ্ছে তৈলুত্ত। তো আজ প্রদোষ উপাস আছে এবং তার সাথে সাথে আজকের শুভ সময় হলো এগারোটা সকাল এগারোটা বেজে উনষাট মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় চলবে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। তো আজকের মেষ রাশির দিনটি কেমন যাবে তো চলো জেনে নেওয়া যাক। এবং তার সাথে সাথে আজকের মেষ রাশির প্রতিকারও কিন্তু আজকে আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক। তো উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আজকের দিনটি কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আজ আপনি বিদেশ থেকে একটি প্রস্তাব পাবেন বা দেশেই একটি নতুন চাকরি পাবার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা ভিসার জন্য আবেদন করেছেন তারা আজই কিন্তু পেয়ে যাবেন এই ভিসা। তো তাতে কিন্তু আপনারা মনোযোগ দিন। এবং শিশুদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, শিশুদের সঙ্গে কোনো ধরনের মতবিরোধ থাকা উচিত নয় আজকের দিনে, কথা বলে সমাধান করুন আজকের দিনটি, আপনারা বড়দের উদ্দেশ্যে বলা হচ্ছে। তার সাথে সাথে নতুন ক্লাসে অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারে আজকের দিনে।
আপনাদের কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করার করার জন্য এবং করতে বিশেষজ্ঞদের সাহায্য নিন, তাতে কিন্তু আপনারা সুফল পাবেন। আপনার প্রেমাময় স্বভাব আপনার প্রেমের সঙ্গীর সুখ বহুগুণ বৃদ্ধিতে অবদান রাখতে চলেছে আজকের দিনে। পেটের ব্যথার কারণে আজ কিছু লোকের সমস্যা হবে এবং ভালো মন্দের কথা চিন্তা না করে মতামত প্রকাশ করলে সামাজিক প্রতিপত্তি নষ্ট হবে। আজকে মেষ রাশির শুভ সংখ্যা হলো তিন, মেষ রাশির শুভ রং হলো লাল এবং আজকের প্রতিকার হলো বাচ্চাদেরকে খেতে টফি দিন। যে কোনো বাচ্চাদেরকে টফি দিন, তাতে কিন্তু আপনারা আজকে সুফল লাভ করতে পারবেন। তো এবার চলে আসছি বৃষ রাশি। বৃষ রাশির উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আজকের দিনটি কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য, তো চলো জেনে নেওয়া যাক। তো আজ আপনি আপনার দলের আচরণে একটু বিরক্ত হবেন। আজ আপনার আত্মীয় স্বজন এবং পরিবারের পরিবারের সদস্যরা পার্টির জন্য কোনো এক জায়গায় সকলে মিলে মিলিত হবেন এবং অধ্যয়নতা এবং শিক্ষার্থীরা আজ বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। শেয়ার বাজারে বিকল্পে বিনিয়োগ আছে, লাভজনক হবে আজকের দিনটি আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে। আজ আপনার বন্ধুত্ব প্রেমে কিন্তু পরিণত হচ্ছে এবং হতে পারে, তো সেই দিকেও কিন্তু সতর্ক থাকুন। এই জিনিসটি কিন্তু আজকে আপনার জন্য খুব শুভময় হতে চলেছে। তারপরে আয়ুর্বেদিক চিকিৎসা আপনাকে দীর্ঘস্থায়ী ব্যথা এবং জয়েন্টের ব্যথা থেকে মুক্তি দেবে আজকের দিন থেকে। এমন ব্যক্তিদের থেকে সতর্ক থাকুন যারা বিভ্রান্তি বা মিথ্যা তথ্য দেওয়ার চেষ্টা করে থাকে। আর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকে কিন্তু ফাটকা বা লটারিতে প্রাপ্তিযোগ আছে, তো সেইটি কিন্তু আপনারা সেই দিকে নজর দিতে পারেন, তো আপনাদের সেটা করলে সুফল পাওয়া যাবে। তো আজকের আপনাদের শুভ সংখ্যা হলো আঠেরো এবং শুভ রং হলো আজকের আকাশি নীল এবং আজকের প্রতিকার হলো দেবী লক্ষ্মীকে গোলাপ ফুলের মালা পরান, তাতে আপনারা ফল পাবেন। এবং আজকের সংখ্যা যেহেতু আপনাদের শুভ সংখ্যা বৃষ রাশির ক্ষেত্রে আঠেরো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আজকের দিন যে কোনো লটারি বা ফাটকা এইসব জাতীয় জায়গায় যদি যান তো আঠেরো নাম্বারটিকে কিন্তু লাকি নাম্বার হিসেবে ট্রাই করতে পারেন। তো চলুন তারপরে আসছি মিথুন রাশি এবং মিথুন রাশির আজকের রাশিফল উনিশে জুলাই শুক্রবার কেমন যাবে আজকের দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ব্যবসায়িক সফর সফল হতে চলেছে। কর্মক্ষেত্রে আজ নতুন মানুষের সাথে দেখা হবে এবং শিশুদের চাহিদার যত্ন নেওয়ার গুরুত্বপূর্ণ হবে আজকের দিনটি। অধ্যয়নতারা এবং শিক্ষার্থীরা আজ কারো পরামর্শ পছন্দ করতে পারেন, তাই সেই কারণে আপনারা কোনো গুণী ব্যক্তি এবং আপনাদের গুরুজনদের পরামর্শ আপনারা নিন, তো তাতে কিন্তু সুফল পাবেন। তো পণ্য এবং পণ্য বাজারে বিনিয়োগকারীরা উপকৃত হবেন আজকের দিনে। তো আপনার এবং আপনি প্রেমিকের বা প্রেমিকার খুশি, প্রেমিকাকে খুশি করার জন্য মিষ্টি কথা বলবেন, তাতে কিন্তু তারা খুশি হবে। আপনি চিকিৎসা থেকে উপকৃত হতে পারেন এবং তার সাথে সাথে সামাজিকীকরণের জন্য আপনাকে আপনার সময়সূচিতে কিছু পরিবর্তন করতে হতে পারে। আর আজকের মিথুন রাশির লাকি নাম্বার হলো বারো, আজকের লাকি কালার হলো আপনাদের ক্রিম কালার এবং আজকের প্রতিকার মিথুন রাশির ক্ষেত্রে সুখ এবং সৌভাগ্য পেতে আপনার বোন এবং আপনার পিসি বা আপনাদের যে কোনো গুরুজনকে সর্বদা খুশি রাখার চেষ্টা করুন, তো তাতে কিন্তু আপনারা সুফল পাবেন। আজকের প্রতিকার এবং আজকের দিনটি করুন, তো আপনারা কিন্তু তাতেও কিন্তু সুফল পাবেন। তো এরপর আসছি কর্কট রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই শুক্রবার এই দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনি আপনার আজ আপনি গ্রাহকদের কাছ থেকে আপনার ব্যবসার মতামত নেবেন এবং তাতে আপনার আর্থিক লাভও হবে এবং আর্থিক খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কোম্পানির কাছ থেকে অফার পাবেন আজকের দিনটিতে। আপনি বাড়িতে নষ্ট হয়ে যাওয়া একটি মূল্যবান সম্পর্ক পুনরুজ্জীবিত করার একটি ভালো সুযোগ পেতে পারেন আজকের দিনে। শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ফর্ম পূরণ করবেন, তো তাতে কিন্তু আপনারা লাভ হবে আপনাদের। তো অন্যকে প্রভাবিত করার জন্য যতটা সম্ভব বেশি খরচ করা এড়িয়ে চলুন। আজ আপনি আপনার প্রেমিক সঙ্গীর নিয়ন্ত্রণে থাকবেন এবং অসুস্থতা এড়াতে আপনার কিন্তু যোগ যোগব্যায়ামের এবং ব্যায়াম করা অবশ্যই উচিত, কারণ এতে কিন্তু আপনি শরীর থেকে সুস্থ থাকবেন এবং শারীরিক থেকেও কিন্তু অনেকটাই সুস্থ বোধ করবেন। আপনার পরিচয় রক্ষার প্রচেষ্টায় ভবিষ্যতের সাফল্যের দিকে নিয়ে যাবে আজকের দিনটির এই বিষয়গুলোতে। আজ আজ কর্কট রাশির শুভ সংখ্যা হলো পনেরো এবং শুভ রং হলো সাদা এবং আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতিকার নিজে ক্ষীর তৈরি করুন এবং অতিথিদের খাওয়ান, তাতে কিন্তু আপনি সুফল পাবেন। তো এরপর আসছে সিংহ রাশি। তো সিংহ রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার ব্যবসার জায়গায় কোনো কর্মচারী চুরি ধরা পড়বে। ঘুষ খাওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় ধরা পড়লে আপনি মানহানি মামলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। ভাই বোন ও পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকতে পারে আজকের দিনটি। অধ্যয়নতারা এবং ছাত্রছাত্রীরা যেন তাদের বাবার কাছ থেকে কোনো বিষয় গোপন না করে। তার সাথে সাথে অর্থ বিনিয়োগ করার আগে একজন আর্থিক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে ভুলবেন না। তার সাথে সাথে বিনোদনমূলক কার্যকলাপ এবং বিনোদনের মাধ্যমে প্রেম আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আজকের দিনে।
সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কেউ কেউ স্নায়ুতন্ত্র সম্পর্কিত রোগে সমস্যায় পড়তে পারেন। এমন তথ্য শেয়ার করবেন না যা ব্যক্তিগত এবং গোপনীয়, এমনকি আপনার প্রিয় বন্ধুদের সাথেও শেয়ার কোনোভাবেই কিন্তু করবেন না। তো আজকে সিংহ রাশির শুভ সংখ্যা হলো চার, শুভ রং হলো বেগুনি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের প্রতিকার গৃহলক্ষ্মী অর্থাৎ স্ত্রীকে অপমান করবেন না আজকের দিনে কোনোভাবে ভুলেও। এরপরে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। উনিশে জুলাই শুক্রবার আজকের দিনটি কন্যা রাশির কি হতে চলেছে। একটি ভালো বেতন প্যাকেজ আপনাকে চাকরি পরিবর্তন করতে আকৃষ্ট করবে। শিশুদের জড়িত ক্রিয়াকলাপগুলিতে জড়িত জড়িত হওয়ার জন্য আজ একটি ভালো দিন। ছাত্রছাত্রীদের আজ পরীক্ষা দিতে হতে পারে এবং পুরনো পুরনো কোনো বিনিয়োগ আজ ভালো লাভ দেবে। আজ আপনি ভাগ্যবান হবেন কারণ আপনার প্রেমিক সঙ্গী আপনাকে একটি দামি উপহার দিতে চলেছে এবং দেবে আজকের দিনে। আজ আপনি উৎসাহের সাথে একটি জিমে ফ্রি জমা দেবেন এবং ব্যায়াম শুরু করতে পারেন। অলৌকিকতার খুব বেশি বিশ্বাস করা উচিত নয়, কারণ আপনার জন্য কিন্তু এই বিষয়গুলি খুবই ভয়ানক হতে চলেছে। তো একজন একজনকেই অবশ্যই কাজটি করতে হবে যে এই কাজগুলিকে পছন্দ করে এবং অৌলিক অলৌকিকতার এই বিষয়গুলো থেকে একটু বিরত থাকতে হবে। যে কোনো একজন এই বিষয়গুলোতে একটু মাথা ঘামান, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলোতে মাথা ঘামানো একেবারেই উচিত নয়। তো চলুন আজকের কন্যা রাশির শুভ সংখ্যা জেনে নেওয়া যাক। তো আজকের শুভ সংখ্যা হলো দুই এবং শুভ রং হলো ক্রিম রং এবং কন্যা রাশির আজকের প্রতিকার বিবাহিত মহিলাদের লাল চুড়ি দিন এবং দান করুন, তাতে কিন্তু আপনারা আজকের দিনে এই প্রতিকারটি করে দেখুন সুফল পাবেন। তার সাথে সাথে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আজকের দিনে লটারি বা ফাট ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে, তো এটিও কিন্তু আপনারা আজকের দিনে ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের শুভ সংখ্যা যেহেতু দুই, তো আপনারা কিন্তু দুই নাম্বার দিয়ে কিন্তু এই লাকি নাম্বারটা দিয়েই কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। তো এরপর তুলা রাশির তুলা রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই শুক্রবার দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক।
অত্যাধুনিক প্রযুক্তি গ্রহণ করা আপনাকে পছন্দসই ব্যবসায়িক ফলাফল অর্জন অর্জনে সহায়তা করবে। তার সাথে সাথে আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার পিতামাতাকে আস্থায় নিন, তাতে কিন্তু আপনি লাভ হবে এবং আপনি কিন্তু আর্থিক এবং সম্মানও অর্জন করতে পারবেন। তার সাথে সাথে সঙ্গীত ও শিল্পের সাথে যুক্ত শিক্ষার্থীরা পরিবর্তন পড়াশোনার ভর্তি পরবর্তী পড়াশোনায় ভর্তি হবার সুযোগ পেতে পারেন আজকের দিনে। বিনিয়োগ পরিকল্পনা সম্পর্কে আরও জানতে আপনি গভীর গবেষণা করবেন এবং তার সাথে সাথে সত্যিকারের ভালোবাসার সন্ধান আজ শেষ হবে আপনার জীবনে। খাবারের প্রতি অবহেলা এবং তেল মশলার অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্য নষ্ট করবে। এই দিন থেকে এই জিনিসগুলো থেকে একটু বিরত থাকুন। ঈশ্বর শুধুমাত্র তাদের সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। ব্যক্তিগত সমস্যা সমাধানের গোপন মন্ত্র দিয়ে থাকে। তো চলুন আজকের তুলা রাশির শুভ সংখ্যা বলে নেওয়া যাক। তো আজকের শুভ তুলা রাশির শুভ সংখ্যা হলো এক এবং আজকের তুলা রাশির শুভ রং হলো গোলাপি এবং আজকের প্রতিকার হলো শ্রী সুক্তম পাঠ করুন, তাতে আপনারা সুফল পাবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই শুক্রবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনি অতিরিক্ত কাজের কারণে ক্লান্ত হয়ে পড়বেন। পরিবারের সম্পর্ক পরিবারের সম্পর্ক বাঁচাতে আপনাকে খুব বেশি আক্রমণাত্মক হতে হবে, তাতে ভয় নেই, আপনি কিন্তু তাতেও কিন্তু সংসারে সফল হয়ে দাঁড়াতে পারবেন। তার সাথে সাথে শিক্ষার্থীদের তাদের প্রতিষ্ঠানে ভালো কৃতিত্বের জন্য সম্মানিত করা হবে। স্বল্প দূরত্বের স্বল্প দূরত্বের ভ্রমণে ব্যবসায়িকভাবে প্রচুর লাভ বয়ে আনবে এবং আজ আপনি বিশেষ কাউকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করবেন। স্ত্রীর স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, না হলে আপনার জীবনে কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা আসতে চলেছে। সময়ে সময়ে চিকিৎসকের পরামর্শ নিতে থাকুন এবং আইনি লড়াই এবং মামলা মকদ্দমায় আপনি কিন্তু আজকের দিনে জয়ী হতে পারেন। তো বৃশ্চিক রাশির আজকের শুভ সংখ্যা হলো ছয়, শুভ রং হলো জাফরান এবং আজকের বৃশ্চিক রাশির প্রতিকার হলো আপনার বড় ভাই বা বড় গুরুজনদের কাছ থেকে আদেশ মেনে চলুন, তাতে কিন্তু আপনার সুফল হবে। তো এরপর আসি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। উনিশে জুলাই শুক্রবার আজকের দিনটি ধনু রাশির জাতক জাতিকাদের সম্ভব হলে আজই ঊর্ধ্ব ঊর্ধ্বতনা কর্মকর্তাদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং পরিবারকে সুখী করতে আপনি প্রতিটি সম্ভাব্য উপায়ের নিজেকে উন্নত করার জন্য সচেতনের সচেতন হন এবং প্রচেষ্টা করে যান। ছাত্ররা আজ তাদের বিশেষ বিশেষ এবং বিষয়ে গভীরভাবে অধ্যয়ন করবে। সম্পত্তিতে বিনিয়োগের ইঙ্গিত রয়েছে আজকের দিনে। আপনারা প্রেম সঙ্গী প্রেমের সঙ্গী আজ আপনার সাথে দেখা করতে আগ্রহী হবে, তাতে কিন্তু আপনারাও মত প্রকাশ করবেন, তাতে আপনারা ফল পাবেন। আপনার স্বাস্থ্য সচেতনে ড্রাইভ আপনাকে তৈরি করতে হবে, তাতে আপনি একটু ভালো থাকবেন। সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্ব উপলব্ধি করুন। মানুষের সাথে যোগাযোগের অভ্যাস আপনার সামাজিকতা বৃদ্ধি পাবে। তো আজকের ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো ছয়। তো আজকের কালার হলো ক্রিম এবং তার সাথে সাথে আজকের প্রতিকার হলো বৈভব লক্ষ্মীর উপবাস করুন, তাতে আপনারা সুফল পাবেন। তো মকর রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। উনিশে জুলাই আজকের দিনটি শুক্রবার। অন্যদের সাথে একসাথে কাজ করুন এবং আপনি খুশি না হলেও বিরক্তি প্রকাশ করার এড়িয়ে চলুন। বড়দের আশীর্বাদ জীবনে বড় পরিবর্তন আনতে পারে আপনাদের জীবনে মকর রাশির জাতক জাতিকাদের। শিক্ষার্থীদের প্রস্তুতির ফলাফল আজ অনুকূল হবে। অর্থ আসার গতি আজ স্বাভাবিকের চেয়ে বেশি হবে। প্রেমের সম্পর্ককে এগিয়ে নিতে কিছু করার সময় এসেছে আপনাদের জীবনে, তো আজকের দিন থেকেই সেটির প্রচেষ্টা করুন। অনেককেই আজ অস্ত্রোপচার করতে দেখা যাবে, তাতে কিন্তু ভয় কিছু নেই, আপনাদের কিন্তু তাতে সুস্বাস্থ্য বজায় থাকবে। আপনার উদ্বেগজনক নয় এমন বিষয়ে জড়িত হওয়ার থেকে নিজেকে বিরত রাখুন, তাতে কিন্তু আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তার সাথে সাথে আপনাদের মানসিক শান্তি কিন্তু বজায় থাকবে। তার সাথে সাথে মকর রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু লটারি এবং প্রাপ্তির যোগ রয়েছে, তো অবশ্যই কিন্তু লটারি ফাটকায় আপনারা বিনিয়োগ করতে পারেন। তো চলুন আজকের মকর রাশির শুভ সংখ্যাটা জেনে নেওয়া যাক। তো আজকের মকর রাশির শুভ সংখ্যা হলো ছয় এবং শুভ রং হলো বাদামি। তার সাথে সাথে আজকের প্রতিকার মকর রাশির জাতক জাতিকাদের জন্য দুধে চিনি মিশিয়ে বট গাছের গোড়ায় ঢেলে দিন, তাতে কিন্তু আপনারা আজকে ফল পাবেন। তো চলুন, তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। কর্মক্ষেত্রে সফল হতে হলে যুক্তি ছাড়া কোনো বিতর্কে জড়াবেন না। পরিবারকে সুখ দেওয়ার পাশাপাশি একটি সাধারণ উদ্দেশ্যে যোগদানে উপকারী বলে প্রমাণিত হচ্ছে আজকের দিনটি আপনাদের। অধ্যয়নতারা এবং শিক্ষার্থীরা উচ্চ শিক্ষায় ভর্তি হবেন এবং অতিরিক্ত আয়ের জন্য আপনি নতুন কিছু করার সুযোগ পাবেন আজকের দিনে। প্রেমে আজ আপনি আপনার প্রেমিক সঙ্গীর পুরনো স্থিতি তাজা করবেন আজকের দিনটিতে। ভেষজ তেল মাসাজ আপনাকে জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করবে। অন্যদের সাহায্য করার জন্য সময় এবং শক্তি বিনিয়োগ করার জন্য এটি একটি খুব সফল দিন বলে মনে করা হচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো পাঁচ এবং শুভ রং হলো মেরুন। তার সাথে সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের প্রতিকার, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না, তাতে কিন্তু আপনারা ব্যর্থ হবেন এবং প্রতিটি কাজে কিন্তু আপনারা অসফল হবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক সর্বশেষ রাশি মীন রাশি এবং আজকের মীন রাশির জাতক জাতিকাদের উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার দিনটি কেমন যাবে। তো চলুন বলে নেওয়া যাক। তো কর্মক্ষেত্রে আপনি আপনার অধস্তনদের সরাসরি সহযোগিতা এবং যোগাযোগের যোগাযোগ করতে শেখাতে পারেন। বাড়িতে অন্যদের সাথে প্রাণবন্ত কথোপকথন আপনার জীবনে নতুন এবং উত্তেজনাপূর্ণ কাউকে আনতে পারে। তার সাথে সাথে অধ্যয়নতারা শিক্ষার্থীরা আজ প্রতিষ্ঠানে নতুন সেমিস্টারে ভর্তি হতে সফল হবেন। আজ আপনি আপনার ব্যবসা বা কর্মক্ষেত্রে ভালো অর্থ লাভ করতে পারেন। তার সাথে সাথে জীবনে হঠাৎ প্রেমের আগমন আপনাকে বিভ্রান্ত করতে পারে। স্বাস্থ্য নিয়ে অপ্রয়োজনীয়তা দুশ্চিন্তা ত্যাগ করে আপনি অনেক উপকৃত হবেন এবং তার সাথে সাথে মীন রাশির আজকের শুভ সংখ্যা বলে নেওয়া যাক। তো চলুন, আজকের মীন রাশির শুভ সংখ্যা হলো দুই, শুভ রং হলো হলুদ এবং তার সাথে সাথে মীন রাশির আজকের প্রতিকার হলো সংকষ্ট নাশন গণেশের স্রোত পাঠ করুন। সংকট নাশন গণেশের স্রোত পাঠ করুন, তাতে কিন্তু আপনারা সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের রাশিফলটি কেমন লাগলো এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, হয়তো কথাতে একটু ভুল ত্রুটি হতে পারে, যদি ভুল ত্রুটি হয় সেগুলো আপনারা বলবেন, সেগুলো আমরা চেষ্টা করব আবার ঠিক করে নেওয়ার। তো কিছু যেহেতু নতুন এই চ্যানেলটি খোলা হয়েছে এবং নতুন ভিডিও শুরু করা হচ্ছে, কিছু কথায় বা কোনো কিছুতে কিন্তু একটু ভুল ত্রুটি আসতে পারে, তো সেগুলো নিজেও গুণে আপনারা ক্ষমা করে দেবেন। তো আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সকলকে রাধে রাধে।